আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমরা যে হাজিরাটা শিখাবো সেটা হলো আপনার হাত ডানে বামে যাওয়ার যে একটা হাজিরাত আছে, আপনারা অনেকেই দেখছেন আমাদের গ্রুপে সহ বিভিন্ন জায়গায় দেখছেন যে হাত ডানে বামে যাওয়ার যে একটা হাজিরাত আছে, এই হাজিরাতটা আপনাদেরকে আজকে ফ্রিতে দেওয়া হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা কথাগুলো সবাই পরিপূর্ণভাবে একেবারে ক্লিয়ারলি মন দিয়ে শুনবেন। যদি কোনো একটা কথা ছুটে যায় তাহলে সেটা আপনারই ক্ষতি হবে, পরবর্তীতে আপনি আবার ভিডিওটা দেখা লাগবে। তো প্রথমে বুঝে শুনে নেন, তাহলে আর এস এম এস দিয়ে বারবার জানা লাগবে না। হ্যাঁ, আশা করি পরিপূর্ণ বিষয়টা শুনবেন। তো আজকে যে হাজিরাতের যে হাতের হাজিরাতটা থাকবে, যদিও আমাদের হাজিরাতের আলাদা একটা কোর্স আছে, সেখানে আপনার ছয় থেকে সাত আটটা হাজিরাত থাকে, আপনার আট থেকে নয়টা হাজিরাত শেখানো হয়, যে এরকম হাত আটকে যাওয়া, পা আটকে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, তারপরে স্মৃতিশক্তি ভুলে যাওয়া, তারপরে আপনার বাড়িতে সমস্যা থাকলে হাত থেকে গন্ধ আসা, তারপরে লবণের মাধ্যমে হাজিরাত, এরকম ফাতার মাধ্যমে হাজিরাত, এরকম কয়েকটা হাজিরাত আমাদের আলাদা হাজিরাতের যে কোর্স আছে ওইখানে আর কি দেওয়া হবে। তবে কয়েকটা গ্রুপে আপনার অনেকজনে দেখলাম যে হাজিরাত নিয়ে সমস্যা আছে বিদয় এই হাজিরাতটা আপনাদেরকে ওস্তাদ থেকে অনুমতি নিয়ে, ওস্তাদ মাসুদ আল আমিন সাহেব ওনার কাছ থেকে অনুমতি নিয়ে আপনাদেরকে আমি, উনি আমাকে ইজাজত দিচ্ছেন আপনাদেরকে হাজিরাতটা দেওয়ার জন্য। উনি বলছেন যেহেতু আপনারা সবাই চাইছেন, আমি ওনাকে রিকোয়েস্ট করছিলাম, পরে উনি বলছিলেন যে ঠিক আছে দেওয়া যাবে দেন। তো উনি ওনার কাছ থেকে অনুমতি নিয়েই আমি হাজিরাটা আজকে আপনাদেরকে দিতে চাইতেছি। তবে যারা আমার কাছে আপনার পার্সোনালি এস এম এস দিয়েছেন, যাদেরকে আমি গ্রুপে অ্যাড করে দিয়েছিলাম, তাদেরকে ইনশাল্লাহ এটা ইজাজত দেওয়া হয়েছে, তাদের কাছে তাদের কাছে ইজাজত দেওয়া আছে। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন অথবা অন্য কোথাও থেকে যে কোনো মাধ্যমে দেখবেন <clears throat> যে আপনাদেরকে আমি লিঙ্ক দিইনি সরাসরি, সেক্ষেত্রে আপনার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অথবা আমার যে আপনার হোয়াটসঅ্যাপ আইডি থাকবে, সেখান থেকে যোগাযোগ করে ইজাজত নিয়ে আপনার আমলটা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন এই আমলটা আপনার যেটা করবেন সেটার নিয়মটা বলি একবার। একটা বিষয় হলো, এই হাজিরাটা আপনাদেরকে যারা আছেন তাদেরকে শুধুমাত্র ইজাজত দেওয়া হয়েছে, এটা আপনারা কাউকে বাইরে দিতে যাবেন না। হ্যাঁ, কেন দিতে যাবেন না? আপনাদেরকে শুধুমাত্র নিজেদের জন্যই করতে দেওয়া হয়েছে। আর যদি কথা অমান্য করে আপনারা দেন, সেক্ষেত্রে আপনাদের থেকে এজাজতটা কে উঠে যাবে, আর আপনাদের উপরে এজাজত থাকবে না। আর যদিও কাজ হয়, হইলেও আপনি পর্যায়ক্রমে যাদেরকে দিবেন তারা নিজেরাও রজাতের শিকার হয়ে যাবে, আপনিও শিকার হবেন। পর্যায়ক্রমে নিজের ভিতরে দেখবেন যে আস্তে আস্তে এই এলেম আপনার থেকে উঠে যাবে। যদি ওরকম কোনো ওস্তাদের অনুমতি না নিয়ে কোনো আমল করে থাকেন বা দিয়ে থাকেন, দেখবেন আস্তে আস্তে আপনার থেকে এইসব এলেমগুলো ছুটে যাইতেছে এবং আপনার যে রুগী আস্তে আস্তে কমে যাইতেছে, এইসব কাজের প্রতি অনায়াস হইলে আসতেছে, নিজেও আক্রান্ত হয়ে যাইতেছেন। হ্যাঁ, এটা একটা বিশেষ কারণ হলো কোনো ওস্তাদের অনুমতি না নিয়ে কারো আমল করা, এদিক সেদিক থেকে আমল পেয়ে রেজাতের শিকার হওয়া, টাইম টেবিল না মেনে চলা, যাক সেগুলো আলোচনা করতেছি না। তো বিষয় হলো আপনারা এটা শুধু আপনাদেরকে এজাজত দেওয়া হয়েছে, আপনারা কাউ কোথাও দিতে যাবেন না, দিলে আপনাদেরকেও উপর থেকে এজাজত চলে যাবে, যাইলে তারাও রোজাতের শিকার হবে, আপনিও শিকার হবেন, আর আপনার দ্বারা নেক্সট টাইম এই কাজ হবে না। আর যদিও হয় সেটা ভুল হবে, ভুল টুল আপনার যে হাজিরাত হবে সঠিকভাবে নির্মূলভাবে হবে না। হ্যাঁ, তো এজন্য যাতে এজাজত চলে না যায় এরকম কোনো কাজ করবেন না আপনারা ইনশাআল্লাহ, আশা করি। আর যারা যদি আপনার কোনো সাথী ভাইকে দেওয়ার উদ্দেশ্য থাকে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে অথবা ওস্তাদের সাথে যোগাযোগ করে এজাজত নিয়ে নিতে বলবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে ওনাকে দিয়ে দিবেন। আর আপনারা যদি আপনাদের ছাত্রদেরকে দিতে চান সেক্ষেত্রে ওস্তাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন অথবা আমার সাথে যোগাযোগ করলে আমি ওস্তাদের সাথে আলাপ করাই দিব। ওস্তাদের কাছ থেকে এজাজত নিয়ে অনুমতি নিয়ে আপনি আপনার ছাত্রদেরকে দিতে পারবেন। সেটা ওস্তাদের সাথে আলাপ করলে সেটা ওস্তাদ আপনাদেরকে বুঝিয়ে বলবে। যদি কোনো আমল করা লাগে এটার আপনি আমেল হওয়ার জন্য, তাহলেও আপনাকে বলে দেওয়া হবে, সেভাবে করে আপনি আপনার ছাত্রদেরকে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন আমলের পর্যায়ে চলে আসি। হ্যাঁ, এটা হলো আপনি প্রথমে একটা রুগী যখন আসলো, রোগটা যখন নির্ণয় করবেন তখন আপনি কি করবেন, রুগীকে বসাবেন। রুগীকে বসানোর আগে আপনার রুগীর শরীরে যদি কোনো প্রকার তাবিজ অথবা কোনো প্রকার কাইতন থাকে, যেটা তাগা বলে, হ্যাঁ, ওরকম যদি কিছু থাকে রুগীর শরীর থেকে ওগুলা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে রুগীকে উজু করে আসতে বলবেন। হ্যাঁ, রুগী করে উজু করে বসে আন বসাবেন, রুগীকে উজু করে বসাবেন। উজু শেষ, উজু শেষের পরে রুগীকে তাওবা ইস্তেগফার পড়াবেন। অবশ্যই চেষ্টা করবেন পশ্চিমমুখী হয়ে বসানোর জন্য, পশ্চিমমুখী হয়ে বসানোর চেষ্টা করবেন। তারপরে যেটা করবেন, রুগীকে আপনার চোখ বন্ধ করাবেন। হ্যাঁ, চোখ বন্ধ করে বসাবেন। বসানোর পরে হাতটাকে সোজা, আপনারা এই যে যেরকম আমরা শপথ করলে, যেরকম শপথ করার সময় যেভাবে আপনার হাতের একেবারে সোজাভাবে রাখে, হ্যাঁ, সোজাভাবে এভাবে সামনে যেভাবে রাখে শপথ করার সময়, ওইভাবে হাতের সোজা করে আপনার দিকে সোজা করে রাখবে একেবারে উপরে করে। হ্যাঁ, এটা আমাদের যে যদি না বুঝতে পারেন আমাদের চ্যানেলেই কয়েকটা ভিডিও আছে ওরকম হাতের হাজিরাতেন, এটা হাতটাকে একবারে সোজা করে এইভাবে এইভাবে রাখবে, উপরের দিকে, হাতের তালুটা থাকবে উপরের দিকে, এইভাবে রাখিয়ে চোখ বন্ধ করে এরকম উপরের দিকে সোজা করে আপনার দিকে তাক করে বসবে। হুম, তখন আপনি কি করবেন, আপনি প্রথমে যে বিসমিল্লাহ শরীফ পড়ে নেবেন, প্রথমে দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন, তারপরে তাওবা ইস্তেগফার পড়ে নেবেন, পরে বিসমিল্লাহ শরীফ তিনবার পড়বেন। বিসমিল্লাহ শরীফ তিনবার পড়ে ওই রোগীর হাতের উপরে তিনটা ফু দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনারা এই যে তিনবার পড়বেন লাইয়াতিহিল বাতিল, হ্যাঁ, লাইয়াতিহিল বাতিল তিনবার পড়বেন, তিনবার পড়বেন। এটা হলো আপনার একচল্লিশ নাম্বার সূরার বিয়াল্লিশ নাম্বার আয়াত, হ্যাঁ বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশ দিয়া, ঠিক আছে। একচল্লিশ নাম্বার সূরার বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশটা লাইয়াতিহিল বাতিল, এটা তিনবার পড়বেন। তিনবার পড়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে রোগীর ওই হাতের উপরে দম দিবেন, দিয়ে শাহাদাত আঙ্গুল দিয়ে ওনার হাতের চতুর্দিকে এভাবে ইশারা করতে পারেন, অথবা মনে মনে নিয়ত করতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে এই হাতের ভিতরে কোনো প্রকার বাতিল প্রবেশ করতে পারবে না, বইলা তিনবার দম দিবেন, ইনশাআল্লাহ কোনো বাতিল ঢুকতে পারবে না। আর যদি দম না দেন সেক্ষেত্রে বাতিল ঢুকে গেলে আপনার হাজিরাত ছয় সম্পূর্ণ হবে না, হ্যাঁ ভুল আসবে। তো এই জন্য এটা তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হ্যাঁ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম তিনবার পড়বেন, পড়ে তিনবার দম দিবেন রোগীর হাতের উপরে, তিনবার শেষ। <clears throat> এরপরে ইয়া হান্নানু ইয়া মান্নানু তিনবার পড়বেন, পড়ে রোগীর হাতের উপরে দম দিবেন, শেষ। যখন এবার পড়া শেষ হলো, পড়া শেষে আপনি কি করবেন, একটু মনে মনে নিয়ত রাখবেন যে মানে মনে মনে এরকম উসিলা চাইবেন, হ্যাঁ উসিলা যে ওস্তাদ মাসুদ আলামিন সাহেবের রুহানি ফয়েজের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুমে আমি যেন এই রুগীটার সম্পূর্ণভাবে সঠিকভাবে হাজিরাটা করতে পারি, হ্যাঁ এটা বলবেন, বলে তিনটা ফুল লাগাই দিবেন। দেওয়ার পরে যখন রুগী চোখ খুলে তো চোখ বন্ধ করে তো বসে আছে, তখন বলবেন, আপনি বলবেন যে রুগীর যদি কোনো প্রকার সমস্যা থাকে, যেরকম জিনের যদি সমস্যা হয়ে থাকে তাহলে এই হাত ডান দিকে চলে যাবে, হাত তো সোজাই থাকবে, তো আপনি বলবেন, বলার পরে যদি সমস্যা থাকে তাহলে হাত ডান দিকে চলে যাক, এটা কয়েকবার বলবেন জোরে জোরে, হ্যাঁ একটু আপনি রাগান্বিত অবস্থায় বলবেন, হ্যাঁ রাগান্বিত অবস্থায় বলবেন যে যদি রুগীর এই সমস্যা হয়ে বলবেন, এই রুগী যদি জিনের সমস্যা হয়ে থাকে তাহলে হাত ডান দিকে চলে যাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে, হ্যাঁ এরকম রাগান্ন অবস্থা বলবেন যে যদি রুগীর কোনো জিনের সমস্যা হয়ে থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে হাত ডান দিকে চলে যাক, দ্রুত চলে যাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে, এটা বলবেন। আর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ফু দিবেন, এরকম কয়েকবার বলবেন। বলতে আপনি দেখবেন কয়েক সেকেন্ডের ভিতরে আপনার হাত যদি সমস্যা হয়ে থাকে ওনার রুগীর হাত অটোমেটিকলি ডান দিকে চলে যাবে। অথবা আপনি এটা ডান দিকে এটা হুকুম দিচ্ছেন, আপনি ডান দিকে না দিয়ে আপনার চাইলে এই হুকুমটা বাম দিকেও দিতে পারেন, যে যদি রুগীর জিনের সমস্যা থাকে হাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে বাম দিকে চলে আসুক, এই হুকুমটা দিতে পারেন, শেষ। এরপর যখন ধরুন আপনি ডাইনে দিলেন, হাত ডাইনে চলে গেল, এরপরে আপনি আবার হুকুম দিবেন যদি রুগীর জাদুর সমস্যা হয়ে থাকে তাহলে হাত বাম দিকে চলে আসুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে, হ্যাঁ বলবেন, বইলা হাতের উপর দম দিবেন, জোরে বলবেন রাগান্বিত অবস্থায়, তখন যদি জাদুর সমস্যা হয়ে থাকে হাত অটোমেটিকলি বাম দিকে চলে আসবে। এইটা রুগী কোশ্চিন কালো জোর করে ধরে রাখতে পারবে না, যে উনি যেটা জোরকে আটকে রাখবে ওনার ওই ক্ষমতা হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে ওই হাত অটোমেটিকলি চলে যাবে। হুম ঠিক আছে। এরপরে ধরুন আপনি আবার আরেকটা হুকুম দিতে পারেন, যেরকম যদি বদনজরের সমস্যা হয়ে থাকে তাহলে হাত উপরের দিকে উঠা যাক, তাহলে বদনজরের সমস্যা হলে যখন উপরের দিকে উঠে যাক বলবেন, দম দিবেন হাতের উপরে, হাত অটোমেটিক উপরের দিকে উঠে যাবে। অথবা আপনি নিচের দিকে বলতে পারেন, ব্ল্যাক ম্যাজিকের সমস্যা থাকলে, অথবা তাবিজ কোথাও ফুতা আছে কিনা, তারপরে আপনার ফুতা যদি ধরুন আপনি হুকুম দিলেন যে ঠিক আছে, মানে ডাইনে হুকুম দিছেন যে ডাইনে জিনের সমস্যা আছে ডাইনে আছে, এবং জাদুর সমস্যা আছে আপনার বামে চলে গেছে, এখন হুকুম দিবেন যে হাত আগের বরাবর সোজা চলে আসুক, সোজা চলে আসবে ইনশাল্লাহ। আসার পর আপনি হুকুম দিবেন যে এই যদি তাবিজের মাধ্যমে কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো কিছু ফুতে রাখার যদি কোনো সমস্যা হয়ে থাকে, এর মাধ্যমে যদি জাদু করা হয়ে থাকে, তাহলে এই হাত যে ডান দিকে চলে যাক, আবার এই হুকুম দিতে পারবেন ডান দিকে যাওয়ার জন্য। তো আবার ডান দিকে দিলেন, কথার কথা আপনি পাইলেন যে তাবিজ কবরস্থানের ভিতরে ফুতা আছে, অথবা আপনার কোনো এই ধরুন আপনার কোনো প্রকার সীতা খোলায় ফুতা আছে, এটা হুকুমটা দিলেন আপনি। দেওয়ার পরে যখন ওইখানে আসে, এরপরে আপনি কি করবেন, যে বলবেন যে এই তাবিজটা যেতে এখানে ফুতা আছে, হ্যাঁ, এই তাবিজটা নষ্ট করার জন্য যে নিয়ম কানুন আছে আপনি ওইখানে পড়বেন যে আমি এই তাবিজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে তাবিজটা নষ্ট করে দিলাম। ওই জায়গায় আপনি তাবিজ হুকুম দিবেন যে তাবিজ থাকলে ডান দিকে চলে যাক, তো ডান দিকে চলে গেলো, বা যেখানে থাকুক কবরস্থানে হাত তাবিজ থাকলে ডান দিকে যাক, তারপরে দেখা গেছে সীতা খোলা থাকলে বাম দিকে যাক, অথবা গাছে থাকলে নিচের দিকে যাক, অথবা হাওয়ার মাধ্যমে গোপন থাকলে উপর দিকে উঠুক, এরকম আপনি হুকুম দিবেন। হুম, এরকম হুকুম দেওয়ার পরে যখন পাবেন তখন যে তাবিজটা পাইছেন যে আমি ওই জিনিসটা এখন ধ্বংস করে দিতেছি, যদি এটা ধ্বংস হয়ে যায় তাহলে হাত আগের জায়গায় চলে আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে, এরকম দিবেন। আর আপনি সেখানে যে কুল্লুমান আলাইহা ফানিউ এটা পরে দম দিবেন, তারপরে সূরা ফালাক নাস পরে দম দিবেন, দিয়ে এটা নষ্ট করতে করতে হাত আগের জায়গায় কন্টিনিউ চলে আসবে। হ্যাঁ, এটা রানিং এ অবস্থায় কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা করার পরে যখন এটা কমপ্লিট শেষ হবে, এরপরে রুগীর চোখ খুলে আপনি যে ট্রিটমেন্ট দেওয়ার আপনার প্রয়োজন, রোগ যেটা ধরা খাইছে সেই ধরা অনুযায়ী আপনার রুগীর ট্রিটমেন্টটা দিয়ে দিবেন, দিয়ে দিয়ে রুগী সুস্থ হয়ে যাবে। তবে যখন রুগী চোখ মেলবে তখন রুগীর সিনা, হাত প্রচুর পরিমাণে সিনা বরাবর ব্যথা থাকতে পারে, এটা ব্যথা হয়ে যায়, প্রচুর পরিমাণে ব্যথা হয়। তখন আপনি সেখানে যদি পুরুষ মানুষ হয় সেখানে আপনার হাত রাইখা সূরা ফাতিহা তিনবার করে দম দিয়ে দিবেন, এবং আপনার যে ইয়া শেফার যে আয়াতগুলো আছে ওগুলা পুরো দম দিলে আপনার ওই হাতের ব্যথাটা কিছুক্ষণের মধ্যে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। মহিলা হলে দূর থেকে ওই জায়গায় শুধু নিয়ত করে আপনি পরে দম দিলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এইটা হলো আজকে আমাদের হাতের হাজিরাত। হ্যাঁ, এটা হলো আজকে আমাদের হাতের হাজিরাতের হুকুমটা দেওয়া হলো। যদিও এগুলা আমাদের কোর্সের বিষয়ে আলোচনা, এগুলো এখানে দেওয়া হয়নি। যদি কোথাও কোনো আপনাদেরকে বলা হয় যে এটা এরকম হাতের হাজিরাত বা পা আটকে যায়, চোখ আটকে যায়, হাজিরাত বিভিন্ন জায়গায়, যদিও কিছুদিন আগে একটা গ্রুপে বলা হয়েছিল তিনশো কয় টাকা দিয়ে জানি দেওয়ার কথা ছিল, কিন্তু ওগুলা ফেক। আমাদের ভিডিওটাই ব্যবহার করছিল, ওস্তাদের কণ্ঠ ওটা নেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে প্রতিবাদ করাতে আমাদের কয়েকজনকে ওইখান থেকে বের করে দিয়েছিল, আমাদের কয়েকজন লোককে, ওনারা ওইটা ওই গ্রুপে ছিলেন। তো এরকম এগুলা ওস্তাদি, এগুলা উনি ইয়ে করছে, এগুলা কোথাও থেকে নেওয়া না, এটা ওস্তাদের নিজেরই। তো এগুলা যেখান থেকে আপনারা পাইবেন ওনারা একদম ফেক, ওনারা এখান থেকে কপি করে কিন্তু অনুমতি না নিয়েও তারা এগুলা আমলগুলা দিতেছে। ওখান থেকে নিলে রজাতের শিকার হবেন, হাদিয়া কম হইতে পারে ঠিক আছে, কিন্তু আপনার হাজিরাত ভুল আসবে। তো এখান থেকে সাবধান, সবাই সতর্ক থাকবেন। আর আমাদের এখানে কোন প্রকার হাদিয়া হলে আমার নাম্বার ব্যতীত, ওস্তাদের নাম্বার ব্যতীত, কোথাও নাম্বার ব্যতীত অথবা আমাদের সাথে যোগাযোগ ছাড়া যদি কোথাও কোনো টাকা দিয়ে প্রতারণা হন, এটার জন্য আমাদের এই কিন্তু আল্লাহ শাফি জিন জাদু রুকিয়া সেন্টার কোনোভাবেই দায়বদ্ধ থাকবে না। তো ইনশাল্লাহ আমরা আবার পরবর্তীতে অন্য কোনো আমল নিয়ে আসবো।
অবশ্যই যারা আপনারা অন্য কান থেকে দেখবেন এজাজত নিয়ে নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এজাজত নিয়ে নেবেন। আর যাদেরকে বলা হয়েছে তারা এইভাবে কন্টিনিউ করবেন। কন্টিনিউ শেষে আপনারা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছেন ওইখানে জানাবেন যে আপনাদের কি হয়েছে। যদি কোনো সমস্যা হয়, আশা করি হবে না ইনশাআল্লাহ, কারো হয়নি, যদিও হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন, আমরা এটা পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করে সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা ইনশাআল্লাহ এইভাবেই চলবে, আর আপনারা কারো কারো দেওয়ার চেষ্টা করবেন না। জি, আশা করি আমলটা আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।